পৃথিবীতে যা কিছু যুদ্ধ, বিগ্রহ ইত্যাদি অশান্তি, তার একটা মূল কারণ হলো যে এই জীবাশ্ম জ্বালানি।
কেননা এই সকল জ্বালানি বাংলাদেশ সরকার।
পৃথিবীর জীববৈচিত্র্য এখন হুমকির মধ্যে, অর্থাৎ মানব জাতিকে যদি সাস্টেইন করতে হয়, সামনের দিকে আমাদের এই মানব সভ্যতা যদি এগিয়ে যেতে হয়, সেক্ষেত্রে নবায়নযোগ্য শক্তির ব্যবহার ছাড়া কোনো রকম কোনো বিকল্প আর নাই।
এই শক্তির ব্যবহার নবায়ন
কয়লা দিয়ে সমৃদ্ধ করা সম্ভব নয়। এটার জন্য আমাদেরকে ক্লিন এনার্জি এবং নবায়নযোগ্য জ্বালানির দিকে এগোতে হবে।
থেকে 1500
পৃথিবীর কিছু দেশ আছে যারা জীবাশ্ম জ্বালানি সঞ্চয় করে রেখেছে ভবিষ্যতের জন্য, আর আমরা এগুলো দিয়ে দিচ্ছি। আমরা যথেষ্টভাবে।
জাতীয় গ্রিডে যার কোনো
পৃথিবীতে যা কিছু যুদ্ধ, বিগ্রহ ইত্যাদি অশান্তি, তার একটা মূল কারণ হলো যে এই জীবাশ্ম জ্বালানি। আপনারা জানবেন যে মধ্যপ্রাচ্যের যে যুদ্ধ এবং এখন উত্তর আমেরিকার যে যুদ্ধ সম্প্রসারিত হচ্ছে, ইত্যাদি সবকিছুই কিন্তু এই জীবাশ্ম জ্বালানিকে কেন্দ্র করে। এর আর একটা ভয়াবহ দিক হলো যে এই জীবাশ্ম জ্বালানি এমন ভয়ঙ্কর একটা অবস্থায় যাচ্ছে যে এই জ্বালানি, এই ব্যবহার যদি উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে, তাহলে মানব সভ্যতার ধ্বংস ছাড়া বিকল্প নেই। যদি দেশে সুশাসন এবং জবাবদিহিমূলক সরকার যদি দেশে না থাকে, তাহলে এই নবায়নযোগ্য জ্বালানির যে প্রয়োজনীয়তা বা এর যে ব্যবহার, এইটা কিন্তু আসলে সম্ভব হয় না। যে কারণে আমরা বাংলাদেশে দেখছি যে আমাদের মোট যে শক্তির ব্যবহার, তার মধ্যে মাত্র এ পর্যন্ত মাত্র 3% আমরা নবায়নযোগ্য শক্তি ব্যবহার করতে পারছি, বাকি সবই আমরা হচ্ছে জীবাশ্ম জ্বালানির উপরে নির্ভর।
যে সমস্ত শক্তিগুলি আছে সেগুলি।